নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন ধরেই মোহন মহামেডান সমর্থকরা আমাদের প্রশ্ন করছিলেন যে এই মুহূর্তে মহামেডানের অবস্থা কি, কেননা আপনারা সবাই জানেন যে ইতিমধ্যেই কিন্তু অন্য দুই প্রধান অর্থাৎ মোহনবাগান এবং ইস্টবেঙ্গল কিন্তু দল গোছাতে শুরু করে দিয়েছে আগামী মরশুমের জন্য। কিন্তু মহামেডান আমরা সবাই জানি যে একটা অচলাবস্থা তৈরি হয়েছে, কেননা শ্রাচি স্পোর্টস এবং বাংকার হিল অন্যতম দুই ইনভেস্টার তারা মহামেডানের থেকে সেরকম আগ্রহ হারিয়ে ফেলায়। তো মহামেডানের ঠিক এই মুহূর্তে কি অবস্থা সেই নিয়েই আমরা বিশদভাবে কথা বলতে আমরা এই মুহূর্তে আছি তমাল ঘোষালের কাছে। তমালদা, প্রথমেই তোমাকে স্বাগত Revsportz বাংলায়। ঠিক কি জায়গায় শ্রাচি স্পোর্টস ঠিক কি জায়গায় দাঁড়িয়ে, কারণ আমরা অনেক প্রত্যাশা নিয়ে কিন্তু তোমরা ইনভেস্ট করেছিলে মহামেডানে, কিন্তু তারপরে পরবর্তীকালে আমরা সবাই জানি যে কি সে এই মুহূর্তে কি সিচুয়েশনটা।
না বলি, প্রথম কথা হচ্ছে যে আমরা যখন মোহামেডানে প্রথম আসি, সত্যি অনেক প্রত্যাশা নিয়ে, বাংলার তৃতীয় প্রধান আইএসএল এ খেলার সুযোগ পেয়েছে এবং আমাদের কাছে যখন বাংকার হিল অ্যাপ্রোচ করে, তা আমরা খুব স্বতঃস্ফূর্তভাবে ওনাদের সাথে হাত মেলাই যাতে আমরা আমাদের তৃতীয় প্রধানকে আইএসএল একটা খেলার প্ল্যাটফর্ম দিতে পারি। তার সাথে ক্লাবও তার সাথে সম্মতি দেয়, সেজন্যই আমরা ওদের সাথে একটা এমওইউ সই করি। এমওইউটা এক্সপায়ার হয়ে গেছে আমাদের আনফর্চুনেটলি নভেম্বর মাসে, আর্লি ডিসেম্বরে। তারপরে থেকে আমরা ওনাদের সাথে তাও আমরা আমাদের আইএসএল সিজনের যে দায়িত্বটা ছিল সেটা আমাদের লাস্ট ম্যাচ টেন্থ মার্চে ছিল, পুরোপুরি আমরা দায়িত্ব নিয়ে জানি যে ক্লাবের এবং সমর্থকদের দিকে তাকিয়ে এবং ক্লাবের ঐতিহ্যের দিকে তাকিয়ে আমরা কিন্তু আমরা আমাদের পুরোপুরি যে রেসপন্সিবিলিটি সেটা সেটা ফুলফিল করি। এবার এমওইউ হওয়ার পরে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল যে আমরা ওদের সাথে একটা শেয়ার, যে শেয়ার দেওয়ার প্রক্রিয়াটা হবে এবং তার জন্য একটা এগ্রিমেন্ট সই হবে এবং তাছাড়া বোর্ডে কিছু ডাইরেক্টর হবে। আনফর্চুনেটলি সেটা তো নভেম্বর বা ডিসেম্বরের আর্লি অবধি যতদিন এক্সপায়ার করে যাবে ততদিন হলোও না। আমরা ওয়েট করলাম থার্টি ফার্স্ট মার্চ অবধি, তখন অবধিও এটা হলো না। এইবার তার মধ্যে কিছু মানে এমন এমন কিছু ইনফরমেশন আমরা জানতে পারি সেটা আমাদেরকে খুবই দুর্ভাগ্যজনক বলে মনে হয়েছে এবং আমাদের মনে হয়েছে যে এগুলো না, আমাদের এগুলো আগে জানানো উচিত ছিল, জানানো হয়নি। সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে, হ্যাঁ সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে আমরা একটা তিরিশ পয়েন্ট ফাইভ শতাংশ শেয়ার কিনেছিলাম বাংকার হিলের কাছ থেকে।
যেমন
আমরা পরে পরে দেখতে পারি এবং জানতে পারি যে বাংকার হিলের কাছে একটা শেয়ারও ছিল না। ওরা যে টাকা ইনভেস্ট করেছে বা বলছে যেটা ইনভেস্ট করেছে সেটার প্রমাণ আমাদের কাছে তো নেই, কিন্তু আমরা জানি ওটা ওরা বলেছিল ওরা ইনভেস্ট করেছে, কিন্তু ওদের কাছে যে শেয়ারটা হওয়ার কথা ছিল, যার থেকেও আমাদের শেয়ারটা দেওয়ার কথা ছিল, সেই শেয়ারটাই ওদের কাছে নেই। শুধুমাত্র তাই নয়, Mohammedan sporting club private limited যেটা এসপিভি, সেটা ফুটবল রাইটস যার মধ্যে আছে, সেখানে মহামেডান স্পোর্টিং ক্লাবের কোনো শেয়ার হোল্ডিং বা ডাইরেক্টরশিপ নেই, সেটা পুরোপুরি দুজন ইন্ডিভিজুয়ালের নামে আছে। তারা মোহামেডান স্পোর্টিংয়ের সাথে যুক্ত, কিন্তু তাদের নামে আছে। এইগুলো কিন্তু আমাদের জানা ছিল না। আমরা তাও বললাম যে ঠিক আছে, যা হয়েছে এগ্রিমেন্টের বেসিসে, এমওইউর বেসিসে আমাদের ফাইনাল এগ্রিমেন্টটা করে দেওয়া হোক। আমরা তারপরে থার্টি ফার্স্ট মার্চ অবধি ওনাদের জন্য ওয়েট করলাম। ওয়েট করে যখন দেখলাম যে এটা ওরা করে দিল না বা করে উঠতে পারলো না, তখন আমরা এপ্রিলের ফার্স্ট উইকে এফএসডিএল এবং এআইএফএফকে জানাই যে আমরা তার মধ্যে প্রায় পনেরো কোটি টাকার বেশি মোহামেডান স্পোর্টিং ক্লাব প্রাইভেট লিমিটেডে ইনভেস্ট করে ফেলেছি। এবং তখন আমরা জানাই যে আমরা আর ইনভেস্ট করতে পারছি না, কেননা অবভিয়াসলি আমাদের কাছে কোনো অথরিটি নেই, আমাদের কোনো রাইট নেই। আমাদের অ্যাকাউন্টেন্টরা, আমাদের অ্যাডভোকেটরা বলছে যে আপনার কী বেসিসে ইনভেস্ট করছেন। তো এটা আমাদের কাছে খুব বেদনাদায়ক। তার কারণ জানো যে আমরা তো পুরো সিজনটা নিজেরা আর এবং আমাদের লোকজন সবাই মিলে মাঠে ঘাটে নেমে টিমটাকে চালালো, আইএসএল সিজনটাকে পার করে দিলাম। মোহামেডান স্পোর্টিংয়ের ঐতিহ্য এবং মোহামেডান স্পোর্টিংয়ের যে রেসপেক্ট সেটা কিন্তু আমরা নিচে হতে দিইনি, কেননা আইএসএল সিজনের মাঝখানে যদি আমাদের এটা করতে হতো, এটা খুব দুর্ভাগ্যজনক, তার একটা ফল আউট হতো। তো সেটা সেই দায়িত্বর দিকে আমাদের একটা দায়িত্ব ছিল এবং দায়িত্বের জন্য আমরা করিনি। কিন্তু আমরা ফার্স্ট উইক অফ আইএসএল শেষ হওয়ার পরে ফার্স্ট উইক অফ এপ্রিল, কারণ ওরা থার্টি ফার্স্ট মার্চের ডেটটাও বলতে পারলো না, আমরা থার্ড তখন গিয়ে এটা লিখে দিই। তার আরেকটা অদ্ভুত আরেকটা কারণ তোমাকে বলি যে আমাদের যে বাংকার হিলে মাঝখানে ছিল এবং বাংকার হিলই তো আমাদের কাছে নেগোশিয়েট করে, বাংকার হিলকেও ইদানিং খুব একটা খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম খুঁজে পাওয়া যাচ্ছে না মানে?
মানে আমাদের সাথে প্রায় ওই আইএসএল সিজনের পর থেকে কোনো যোগাযোগ নেই। আমরা বহুবার অফিসিয়ালি, আনঅফিসিয়ালি, লিখিতভাবে, পার্সোনালভাবে যোগাযোগ করার চেষ্টা করেছি এবং ক্লাব কর্তাদের সাথে কথা বলে তারাও বলে তারা নাকি ওনার সাথে রেগুলার যোগাযোগে নেই। এবার আমরা তো দুজন মিলে ইনভেস্ট করেছিলাম এবং তার সাথে ক্লাবের একটা সম্পর্ক ছিল, আমাদের একটা সিক্সটি ওয়ান পার্সেন্ট দুজনে মিলে ছিল, ক্লাবের থার্টি নাইন পার্সেন্ট ছিল।
রাইট। হুম
কিন্তু উনি যদি না থাকেন বা ওনাকে যদি না পাই, আমরা কথা বলবো কার সাথে, আমরা শেয়ার পাবো কার কাছ থেকে?
Right, exactly.
এই জিনিসটা নিয়ে এটা খুব মানে আমরা খুব হতাশ, মানে আমরা কিন্তু এইভাবে আসতে চাইনি। আমরা আসতে চেয়েছিলাম যে মোহামেডান স্পোর্টিংকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া যাবে এবং এতগুলো টাকা দেওয়ার পরে, পুরো আইএসএল সিজনে দেওয়ার পরে আমরা এমন এমন একটা জায়গায় রয়েছি যে আমাদের এই টাকাটা আমরা ফেরত পাবো কিনা বা শেয়ার পাবো কিনা কোনোটাই বুঝতে পারছি না।
মানে এখন কি জায়গায় দাঁড়িয়ে, মানে এখন what is your what is Shrachi Sports stand point?
Our stand point is that we have see পুরো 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 টাকা পয়সা দেওয়ার ব্যাপারটা তো একটা ফর্মাল ব্যাংকিং সিস্টেমের মধ্যে দিয়ে হচ্ছে, সবই রেকর্ডেড। আমাদের বক্তব্য হচ্ছে তোমাদের আমাদের শেয়ার দেওয়ার কথা ছিল, তোমরা শেয়ার দাওনি।
হুম
আচ্ছা, শেয়ার দিতে পারলে শেয়ার দাও, তাহলে আমরা বসে আবার আলোচনা করবো কিছু যদি করা যায়, না হলে আমাদেরকে টাকা ফেরত দিয়ে দাও।
হুম
মানে এইভাবে তো দেখুন, এইভাবে তো চলতে পারে না।
না।
তো it is very unfortunate. এবং আমরা ওই এপ্রিল মাসের ফার্স্ট উইক থেকে আমরা কিন্তু এটা নিয়ে আর মোহামেডান স্পোর্টিং ক্লাব নিয়ে কোনো আমরা আর জড়িত নই, কেননা ক্লাব কর্তারাই সুপার কাপের খেলার ব্যবস্থা করেছিলেন।
কিন্তু আমরা আমরা এখন ওয়েট করছি বাংকার হিল এবং মহামেডান স্পোর্টিং ক্লাব থেকে কোনো পজিটিভ সিগন্যাল পাওয়ার জন্য, কিন্তু এখন অবধি কোনো সিগন্যাল পাইনি এবং সেই জন্য আমরা এটা নিয়ে খুব একটা কিছু করতে পারছি না। আমরা নিজেরাই খুব হতাশ এবং আমাদের যে এতগুলো টাকা এফার্ট যেটা লেগে আছে তার কি রিটার্ন হবে বা সেটা পাবো কি না আদৌ, সেটা নিয়ে আমাদের একটা বিরাট সংশয় তৈরি হয়েছে।
কেন এরকমও শোনা যাচ্ছে যে ক্লাব কর্তারা যেটা বলছেন যে তারা নাকি চেষ্টা করছেন নতুন কোনো ইনভেস্টরকে আনার, কিন্তু ততদিন মানে ততদিন পর্যন্ত তাহলে কি সমস্যা, সমস্যার তো সমাধান সূত্র কিছু বেরোচ্ছে না।
না, এই সমস্যার সমাধান সূত্র তো ক্লাব কর্তাদের বার করতে হবে, কেন আমরা তো তাদের কাছে গেছি, সব কিছুই তাদের কাছে আছে। আমি যেটা বললাম বাংকার হিলও শেয়ার পায়নি, শেয়ারগুলো এখনও অবধি ওদের কাছেই রয়েছে। তো এই এই যে অচল অবস্থা, এটা মেটাতে গেলে তো প্রায়োরিটি মানে ওনাদেরই একটা ইনিশিয়েটিভ নিতে হবে। সে নতুন ইনভেস্টার আসবে না কি করবে সেটা তো ওনারা বলতে, ওনারা এখন অবধি সঠিকভাবে আমাদের কিছু বলে উঠতে পারেননি। আমরা যোগাযোগ আছে ক্লাব কর্তাদের সাথে, যদিও বাংকার হিলের সাথে আমি যেরকম বললাম আমরা যোগাযোগ রাখতে পারছি না কোনো কারণে, কিন্তু ক্লাব কর্তাদের সাথে আমরা যোগাযোগে আছি, কিন্তু ওরা বলছে যে আমরা জানাবো, কিন্তু এখন অবধি কিছু জানায়নি। আমরা চাইছি এটার একটা সলিউশন হোক, কেন মহামেডান স্পোর্টিং একটা ঐতিহ্যের ক্লাব এবং মহামেডান স্পোর্টিংয়ের এত সমর্থক আছে। মহামেডান স্পোর্টিংয়ের এই এই যে একটা ফিলিং আছে মানুষের মধ্যে, সেই ফিলিংটা খুব ইম্পর্টেন্ট এবং আমরা চাই যে সেটা যেন কোনোভাবে মানে ব্যাহত না হয় এবং মহামেডান স্পোর্টিং ভালো করে যেখানেই খেলবে, আমরা থাকি বা না থাকি খেলুক। তো আমরা চাইছি এর একটা দ্রুত সলিউশন হোক এই সমস্যা, মহামেডান স্পোর্টিংয়ের জন্য হোক, আমাদের জন্য হোক।
তো আপনারা শুনলেন তমাল ঘোষালের মুখে যে অবশ্যই শ্রাচী স্পোর্টস যে উদ্যোগী হয়ে যে ভাবনা নিয়ে মহামেডান স্পোর্টিংকে ইনভেস্ট করেছিল যে একটা ভালো কিছুর আশা নিয়ে, কিন্তু এই মুহূর্তে কিন্তু পুরো বিষয়টাই কিন্তু একটা খুব ঘোলাটে হয়ে আছে এবং আশা করব যে দ্রুত এই সমস্যা মিটে যাক এবং শ্রাচী স্পোর্টসও যে তাদের যে দাবি যে তারা যদি শেয়ারটা পেয়ে যায় মহামেডান স্পোর্টিং ক্লাব থেকে, আর নালে তারা যেটা মনে করেন যে হয় তাদের টাকা ফেরত দেওয়া হোক, যে টাকাটা তারা ইনভেস্ট করেছে, which is not a small amount, প্রায় পনেরো কোটি টাকার মতন, নালে শেয়ারটা যেন ইতি খুব দ্রুত তাদের হস্তান্তর করা হোক। তো এই পর্যন্তই। এবং যার অর্থ কি, মহামেডান স্পোর্টিংয়ের কিন্তু এই মুহূর্তে কোনো মানে সঠিক কোনো পদক্ষেপ নেই যে তারা দলবদল কি করবে, তাদের আইএসএল এর ভবিষ্যৎ কি, সময়ই বলবে। তো আশা করব যে এই অচলাবস্থা যেন দ্রুত মিটিয়ে ফেলে মহামেডান স্পোর্টিং কর্তারা। তো এখন এই পর্যন্তই। যাবতীয় ফুটবলের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন Revsportz Bangla এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলটি। আমি দেবাশিস আপাতত সাইন আপ করছি, ধন্যবাদ।